এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র তিন হাজার টাকা রানিং পেয়ার। তারপরও ভাইজান বলছে সম্মানই করা হবে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আলহামদুলিল্লাহ বেশ কিছু নতুন কালেকশন আওয়াতে মুমতাজ আলী ভাইয়ের ভিডিও আমাদের চ্যানেলে আবারও চলতেছে। আলহামদুলিল্লাহ যারা এই পর্বে কবুতরগুলো নেবেন তারা কিন্তু একদম সীমিত দামে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মোহাম্মদ মুমতাজ আলী ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
তো কি অবস্থা? আপনি তো প্রতি সপ্তাহে একটা করে ভিডিও চলে, তিন দিন আগে তো ভিডিও ছাড়লাম, আজকে ঘটনা কি ভাইয়া?
এই যে কিছু মাল আছে এটার জন্য এই বিশ এর মতো।
কত পেয়ার আসছে? বিশ বাইশ পেয়ারের মতো আসছে। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার চমৎকার মুমতাজ আলী ভাইয়ের কালেকশনগুলো থাকে, আর ওনার কথাগুলো কিন্তু খুবই ভালো লাগে, একদম সোজা একজন মানুষ। তো আজকে কিন্তু বোম্বাই একটা প্যাকেজ থাকবে বন্ধুরা, মাত্র নয়শো টাকা জোড়া বোম্বাই থাকবে, লাউরি থাকবে বেবি সহকারে একদম সীমিত দামে।
বোম্বাই আছে, লাহোরি আছে, যদি একসাথে নেয় আরো কমায় দিয়ে দেবো সব।
কি ভাই যদি বলে আরো কমে দিয়ে দিবেন?
যদি হ্যাঁ, যদি একসাথে নেয় কয়েক জোড়া করে তাহলে আরো কমায় দিয়ে দেবো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তাছাড়া কিন্তু বন্ধুরা মুমতাজ আলী ভাইয়ের কাছে কিন্তু বড় বড় কবুতর কালেকশনগুলো অ্যাভেলেবেল থাকে, যেমন শৌখিন পেয়ার রয়েছে বিভিন্ন কালারের মধ্যে।
আর যদি কোনো পাইকারে কোনো কেউ যদি দশ জোড়া মুন্ডি আছে এই জায়গায়, দশ জোড়া যদি একসাথে নেয় সীমিত দামে দিয়ে দেবো।
হ্যাঁ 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 আচ্ছা তাই নাকি? একদম পাইকারি চেয়ে কম রেটে।
হ্যাঁ, এক হ্যাঁ পাইকারি
তো বন্ধুরা আমরা দশ জোড়ার মধ্যে এক জোড়া একটু এক জোড়া এক জোড়া একটু সিঙ্গেল সিস্টেম করে দেখাই। দেখতে হোয়াইট দেখতে পাচ্ছেন, অ্যালমন্ড দেখতে পাচ্ছেন, ব্ল্যাক দেখতে পাচ্ছেন। আবার এগুলো কিন্তু বন্ধুরা ব্ল্যাক মন্ডি কবুতর বেবি, ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই পাঁচ ছয় ভেতরে আছে।
আবার এই পেয়ারটা কিন্তু ডিমে রয়েছে অ্যাকচুয়ালি মন্ডি। তাছাড়া এদিকে কিন্তু মন্ডি রয়েছে। তো মুমতাজ আলী ভাই একটু সামনে আসবেন, তো এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটি একটু বলে দিবেন।
হ্যাঁ, ঠিকানা হচ্ছে গাজীপুর বাওয়াল মির্জাপুর তালাঘাটের সামনে।
আচ্ছা আচ্ছা ফোন নাম্বারটা।
ফোন নাম্বার আছে zero one nine one zero double one five six nine zero.
আচ্ছা আচ্ছা, এটা তো আপনার ছেলে তাই না?
হ্যাঁ ছেলে এই
আচ্ছা ইনশাল্লাহ সবসময় লোপে আসলে ওকে পাওয়া যাবে।
কালা কালা স্টেশন।
কালা কালা স্ট্রেচার মাশাআল্লাহ। মুমতাজ আলী ভাই কিন্তু স্টাইলিশ ভাবে কথা বলে বন্ধুরা। যাই হোক, এই চমৎকার স্ট্রেচার জোড়াটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করেন।
আমার যেটা মনে হয় ডানেরটা নর বামেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তো এই পেয়ারটা কত হলে সেল করবেন ভাইয়া?
পানির দামে পঁয়ত্রিশশো,
পানির দামে তিন হাজার পাঁচশো টাকা। পানির দাম তো হইলো না ভাই, একটু কম দিলে মনে হয় পানির দাম হইতো।
তিন হাজার।
তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
ডিম বাচ্চা করে
ডিম বাচ্চা করানো ফুললি রানিং, ডিম বাচ্চা করানো ফুললি রানিং। এই যে চমৎকার স্ট্রেচার জোড়াটা দেখতে পাচ্ছেন, আজকে রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায় মুমতাজ আলী ভাইয়ের কাছ থেকে, মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা দেখেন খামার থেকে মাল চলে আসছে আজকে পঁচিশ পেয়ার। আলহামদুলিল্লাহ মন খুলে দেখাবো, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। একদম পাথর চোখের মধ্যে, কাউয়া ঠোঁটের মধ্যে এক্সিবিশন।
পাথর চোখ কিন্তু একদম।
একটু শেপগুলো দেখাই দেয় বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ
এই পেয়ারটা রানিং পেয়ার তাই না ভাই?
হ্যাঁ রানিং চার হাজার ঠিক আছে, আসলাম
জোড়াটা কত পড়বে ভাইয়া? চার হাজার টাকা আপনার চাওয়া দাম, কম টম আছে নাকি ভাইয়া?
পঁয়ত্রিশশো, যান তিন হাজার, তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার টাকা। দেখেন বন্ধুরা, একদম কাউয়া ঠোঁটের মধ্যে চোখগুলো একটু দেখাই দেই, মাদিটার চোখটা একটু দেখাই দেই, ছটফট বেশি করে।
তাও হালকা চা খাইবার লাগে টিয়া দিব না।
তিন হাজার টাকা দেওয়ার পরেও হালকা চা খাওয়ার জন্য টাকা দিবেন। যাই হোক আলহামদুলিল্লাহ, সম্মান করবে বন্ধুরা।
হ্যাঁ, চা খাবার
যাই হোক, এই পেয়ারটা ফুললি রানিং দেখতেই পাচ্ছেন, যেমন দেখতেছেন তেমনই পেয়ে যাবেন, দাম মাত্র তিন হাজার টাকা। তারপরেও কিন্তু ভাইয়া কি কম দিবে না, তবে চা খাওয়ার একটা সম্মানই করবে ইনশাল্লাহ।
চা খাবার
খুবই চমৎকার লাহোরি কবুতর রয়েছে। তো ঘটনা কি মুমতাজ ভাই, তিনটা কে?
ঘরে না ভাই, একটা বাচ্চা আছে।
ঘটনা হচ্ছে এক জোড়া কবুতর লাগে একটা বেবি আছে। বেবিটা কি মিডল পয়েন্টেরটা?
হ্যাঁ হ্যাঁ
বেবিটা শেপ বন্ধুরা দেখতে পাচ্ছেন। যাই হোক, তো ডানাটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, ব্ল্যাক কালার লাহোরি বেবি সহকারে পেয়ারটা আজকে একদম পাক্কা পানির দাম দিয়ে দেন তিন হাজার টাকা বেবি সহকারে।
হ্যাঁ, পানির দাম তিন হাজার, বেবি সহকারে
কম টম আছে নাকি আজকে মুমতাজ আলী ভাই?
একদম পঁচিশশো, পঁচিশশো
একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা। দেখেন পিয়ারটা, অ্যাকচুয়ালি এই ধরনের কিন্তু একজোড়া লাহোরি কিনতে গেলেই প্রপারলি কিন্তু ফ্রেশ। এই দেখেন, এদের বুক টুক সবই দেখা দেয়। রানিং কিনতে গেলে পঁচিশশো টাকা লেগে যাবে, তার মধ্যে বেবিটা সহকারে আজকে পঁচিশশো টাকায় পিয়ারটা এই ফ্যামিলিটা নিতে পারবেন।
ভাই।
আমরা কিন্তু লাহোরি আরেক জোড়া দেখতেছি, এটা হচ্ছে লাল কালার, এটা কি রানিং?
হ্যাঁ ভাই, লাল কালার।
এটা ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করাই।
ডানেরটা সামনেটা হচ্ছে নর, এই যেটা, আর এটা ডানে আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, মাদি
এই পেয়ারা কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
দুই হাজার
দুই হাজার টাকা, একদম ফিক্সড দুই হাজার টাকা না বন্ধুরা? একটু দেখাই দিই আপনাদেরকে, মানে সবগুলো লাহোরি কবুতরই একদম ফুললি ফ্রেশ।
সব লাভ।
এই দেখেন উল্টা পাল্টিয়া, তাও চা ঘর টেয়া দিবেন না।
হ্যাঁ, চা খাবার টিয়া দেব না। হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, দুই হাজার টাকা দাম পড়বে, তারপরেও ভাই একটু সম্মান করবে ইনশাল্লাহ। রানিং পেয়ার পাচ্ছেন, এখানে দুই পেয়ার মুম্বাই রয়েছে। তবে আমার কাছে বামেরটা তো বোম্বাই না ভাই, এটা কাগজি, কাগজি কবুতরটা কি মাদি?
এটা ভাই কাজগি মাদি। হ্যাঁ, এটা মাদি, এটা মাদি।
মাদি। আচ্ছা বোম্বাই এখানে আমি দেখতে পাচ্ছি তাহলে তিনটা,
হ্যাঁ, এই পিছনে এই দুটা একটা জোড়া আর এই দুটা এক জোড়া,
এই পিছনেটা এক জোড়া, আর এই সামনেরটা কাগজি দেওয়া হচ্ছে এক জোড়া, আর এই বোম্বাইটা হচ্ছে বন্ধুরা নর, আর কাগজিটা মাদি, আর প্রপারলি এই জোড়াটা হচ্ছে পিওর পিয়ার, ঠিক আছে, নর মাদি।
এক জোড়া মাদি একটা জোড়া।
ওকে, সরে গেল ওই মাদিটা, দেখে দিই আমি বন্ধুরা। এই এই জোড়াটা হচ্ছে এক জোড়া। হ্যাঁ, যাই হোক আপনারা বুঝে নেবেন। তো বড় ভাই প্যাকেজটা কত পড়বে?
প্যাকেজটা ভাই দুই হাজার টাকা,
প্যাকেজটা পড়বে দুই হাজার টাকা। দামাদাম কি চলবে?
একদম আঠারোশো।
একদম আঠারোশো টাকা। দেখেন বন্ধুরা, এক জোড়া বোম্বাই যদি ধরেন এখান থেকে কি
এক জোড়া বোম্বাই দাম পঁচিশশো আছে ভাই।
পঁচিশশো আছে, এখানে কিন্তু মাত্র নয়শো টাকা ধরা হচ্ছে। ব্ল্যাক কালার তিন পট্টি লাল গিয়ার মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর। মুমতাজ আলী ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করাই।
আচ্ছা, এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা তো পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
পনেরোশো, একদম পনেরোশো।
সরি বন্ধুরা, আমি ভাবছিলাম যে মাথা মতো মনে হয় মুমতাজ আলী ভাই গেছে, একদম পাক্কা পুরা গেছে, তো কথা উইথড্র করে নিচ্ছে বন্ধুরা। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার, আজকে নিতে পারবেন। ডানেরটা নর, বামেরটা মাদি, মাত্র পনেরোশো টাকা। এই দামে আজ পর্যন্ত কেউ পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। পাইছেন আমি জানি, কিন্তু এই কোয়ালিটি পাইছেন কিনা অবশ্যই জানাবেন।
এই কোয়ালিটি পাইবো না ভাই, ফুল কোয়ালিটি।
মাত্র পনেরোশো টাকায় ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো ড্যানিশ কবুতর। বন্ধুরা কিছু সিঙ্গেল পেয়ার দেখাবো, নর এবং মাদি, বিভিন্ন ভিডের মধ্যে যাদের ভালো লাগে তারা নক করবেন, ঠিক আছে? তো মুমতাজ আলী ভাই ফার্স্টে আমরা কি দেখতেছি?
এটা মুন্ডি ভাই।
এটা হচ্ছে মন্ডি অ্যালমন্ড কালারের মধ্যে, নর না মাদি?
হ্যাঁ, নর।
নর কবুতর, রানিং নর, রানিং নর।
হ্যাঁ, রানিং নর।
আমি তো একটু ফেদারটা বন্ধুরা দেখানোর ট্রাই করি, দেখতে পাচ্ছেন ফুললি আপনার অ্যালমন্ড কালার। এটা হচ্ছে মন্ডির মাদি রানিং, সরি নর, নর রানিং নর।
নর নর।
এটা কত করে ভাইয়া?
তিন হাজার।
তিন হাজার টাকা। দাম দাম চলবে
চলে না তো একদম তিন হাজার।
একদম একটা তিন হাজার টাকা, হালকা কিছু সম্মানই করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, হালকা আগে চলবে।
আর পাশাপাশি এদিকে আসেন ভাইয়া, আমি যদি এদিকে একটু ট্রাই করি, এখানেও একটা সিঙ্গেল আছে, এটা হচ্ছে মিলিবার কালার মধ্যে।
হ্যাঁ, এরকম একটা নর আছে।
এটা কি ভাইয়া?
এটা তো নর,
এটা নর, কিসের নর? এটা স্প্যানিশ পোটার কবুতরের নর, মিলিবার কালারের মধ্যে রানিং নর না?
স্পিনিশ করবে না। হ্যাঁ মুন্ডি। হ্যাঁ,
এই নরটা বন্ধুরা একটু দেখাই দেবো ভালো করে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু ঢাকার তালাই আছে অ্যাকচুয়ালি। এটা কত করে ভাইয়া?
তিন হাজার।
তিন হাজার টাকা। দাম দাম চলবে, হালকা চলবে বন্ধুরা, এটাও তিন হাজার টাকা, কিছুটা সম্মানই করা হবে।
হালকা
আবার এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খাবার খাচ্ছে, এক পিস সিঙ্গেল জায়ান্ট হুমা কবুতর রয়েছে ব্ল্যাক কালার।
যায় না মা।
এটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ, এটা রানি।
এটা কি নর না মাদি?
এটা মাদি,
এটা মাদি। আগের দুটো ছিল নর, এটা হচ্ছে মাদি।
এটা মাদি।
এটা জায়ান্ট হুমা কবুতরের মধ্যে বন্ধুরা ব্ল্যাক কালার মধ্যে রানিং মাদি। যাদের প্রয়োজন নর রয়েছে তারা কিন্তু এটা নিতে পারবে। চোখটা একটু দেখাই দিই আমি মাদির, যেহেতু এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখটা মাশাআল্লাহ। এটা কত বড় ভাইয়া?
দুই হাজার
দু হাজার টাকা। দাম দামি কি চলবে?
চলবো।
চলবে না বন্ধুরা। এটা হচ্ছে দুই হাজার টাকা জায়ান্ট হুমা কবুতর রানিং মাদি ব্ল্যাক কালার। যাদের লাগে নিতে পারেন, দুই হাজার টাকা চাওয়া দাম, কিছুটা দাম দাম চলবে ইনশাল্লাহ।
এ তো মডার্না দেওয়া যায়,
মডার্ন কবুতর আমি তো শোকিং এর মধ্যে দেখতেছি ভাই, শোকিং পেয়ার ভাই, মডার্ন, সরি বন্ধুরা, এটা হচ্ছে শোকিং পেয়ার।
শৌখিন
তো এটা কি রানিং পেয়ার?
রানিং।
ডিম বাচ্চা করছে
এটা ভাই নতুন মনে হয়, আমি ভাই এটা ঠিক মতন
মানে খামার থেকে বন্ধুরা, যে আগে বলছি না আজকে বিশ থেকে পঁচিশ পেয়ার কবুতর আসছে। যাই হোক চোখগুলো দেখিয়ে দেই, চোখগুলো কিন্তু মাশাল্লাহ।
ঠিক মতো
এই পেয়ারটা রানিং পেয়ার না ভাই?
রানিং পেয়ে দিব
জোড়া কত পড়বে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দাম দাম চলবে,
তো তো আমাদের চলে না, তাও হালকা আলোচনা রাখলাম
তাও হালকা আলোচনা রাখছে। দেখেন বন্ধুরা পেয়ারটা, যাদের হ্যাঁ যারা দেখবে তাদেরই কিন্তু ভালো লাগবে। এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র তিন হাজার টাকা রানিং পেয়ার। তারপরও ভাইজান বলছে সম্মানই করা হবে ইনশাআল্লাহ। যারা দেখবেন খুবই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। অ্যাকুরেট একটা জোড়া, এটাকে শৌখিন কবুতর বলা হয়।
ভাই। শৌখিন।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ, রানিং করে। হ্যাঁ, ডিম বাচ্চা।
কালারটা মনে হয় অ্যান্ডালুজিয়ান কালার।
হ্যাঁ, ইন্দোনেশিয়া তোমার নর হয়েছে বামেরটা
আচ্ছা এটা কি নর কোনটা মাদি কোনটা? নর হচ্ছে বামেরটা, ডানেরটা হচ্ছে মাদি। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
আট হাজার টাকা।
আট হাজার টাকা। দামাদামি চলবে?
চলবো সাত হাজার।
চলবে না, সাত হাজার টাকা। তারপরও কি দামাদামি চলবে?
তারপরে চলবো, চলবে সাড়ে ছয় হাজার টাকা।
চলবে, চলবে। হ্যাঁ, এই কেমন এটা বুঝতেই পারে নাই।
সাড়ে ছয়,
যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, ফুললি আন্দোলন কালারের মধ্যে শৌখিন পেয়ার, সাইজ গেটআপ দেখতে পাচ্ছেন।
ছয় হাজার পাঁচশো।
এই রানিং পেয়ারটা আজকে নিতে পারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে, সাড়ে ছয় হাজার টাকার মধ্যে। এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই মুরগি বাচ্চা,
মুরগির বাচ্চা। মুরগির বাচ্চা কেন ভাই হইলে রানিং মুরগি হবে, তাই না ভাই?
মুরগি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক মন্ডি, এটা কি ডিম আছে?
হ্যাঁ ভাই ডিম আছে
এটা ডিম রয়েছে মাশাআল্লাহ দুইটা। তো ডিমে যেটা আছে কি মাদি, এটা হচ্ছে নর।
মাদি,
পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা দশ হাজার টাকা
দশ হাজার টাকা। দাম দাম চলবে?
চলবে।
চলবে না বন্ধুরা দেখেন, মানে এত গ্যারান্টি কিন্তু পেয়ার পাওয়া যায় না অ্যাকচুয়ালি। মানে ডিম সহকারে কবুতর নিজে ডিম বাচ্চা নিজে করে, নিজের ডিম কিন্তু নিজে তা দেয়।
নিজেরটা নিজে
হ্যাঁ, তো যারা এই চমৎকার পেয়ারটা আজকে নিতে চান আজকে কিন্তু নিতে পারবেন মাত্র।
ডিম দিতে একটা দেন দেন মনে হয় তো পাঁচ হাজার তিন চার দিন ধরে।
ডিমটি চেকও দিয়ে দিব। এই সর্বনাশ, একটা করে দিলি, তিন চার দিন হয়েছে,
হ্যাঁ জমছে, আমি দেই নাই জমছে।
জমে গেছে, জমে গেছে, জমে গেছে তিন চার দিন না।
হ্যাঁ
এই এই যে শিরা কিন্তু বন্ধু, এই দেখতে পাচ্ছেন শিরা কিন্তু আইসা পড়ছে। আর এটা যদি একটু দেখাই আমি,
আমি দেই নাই
হ্যাঁ এটাও জমে গেছে, এটা জমে গেছে।
এটা জমছে।
ওই ওই এই যে শিরা, এই এই ডান পাশে এই দেখেন বন্ধুরা, এই এই দেখেন ডানের মধ্যে এটা কিন্তু শিরা।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, লাইট একটু ফাল পাওয়ার কারণে একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, তো এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা তো চাইছিলাম দশ হাজার টাকা ভাই,
চাইছিলেন দশ হাজার টাকা, দাম দাম চলবে?
চলবো ভাই।
চলবে ইনশাল্লাহ। আমরা কিন্তু লাহোরি কবুতর মার্শাল্লাহ আরেক জোড়া দেখতেছি ভাই, প্রচুর।
হ্যাঁ রাহরি আছে প্রচুর আজকে,
আজকে কত পেয়ার লাহোরি হবে?
এই ছয় সাত পেয়ার।
ছয় থেকে সাত পেয়ার হবে। এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করে
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
চাইছিলাম দুই হাজার।
চাইছিলেন দুই হাজার, দাম দাম কি চলে কিছুটা?
কত দিব কন?
আপনি কোন আপনার জিনিস আপনি বুঝবেন না, আমি হইলে হইব, আমি তো মাংনা চাই।
দামাদামি নাই, একদম পনেরোশো।
দামাদামি নাই, একদম এক রেট পনেরোশো টাকা বন্ধু, আর কিছু বলা নাই আমার।
হ্যাঁ এক
শুধু শুধু দাঁড়ানো স্টাইলটা দেখেন, এটা হচ্ছে নর বন্ধুরা, আর বামাটা হচ্ছে মাদি, ফুললি রানিং।
ডেলিভারি চার্জ দেখালে লয়ে যাবো, কোনো দামাদামি নাই।
আজকে চমৎকার ব্ল্যাক লাহোরি জোড়াটা যারা নেবেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকায়। দেখেন পায়ের ফেদার কিন্তু অ্যাকচুয়ালি কেটে দেওয়া হয়েছে, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ কাটা কাটা
এই যে দেখেন জুম করে দেখাই দিই, দেখতে পাচ্ছেন দুইটার কিন্তু পায়ের ফেদারগুলো কিন্তু কেটে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি খুবই চমৎকার পেয়ারগুলো খামার থেকে আসছে। এই পেয়ারা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা আজকে নিতে পারবেন।
স্টেচার নর,
স্ট্রেচার ব্লু বার্লেস কালার, ডানেরটা এটা হচ্ছে নর, এটা হচ্ছে রানিং নর।
নর। হ্যাঁ
আচ্ছা, আর এটা কি ভাইয়া?
এটা কিং এর মাদি।
কিং এর মাদি, এটা মনে হয় মন্ডির লগে নিশ্চয় ক্রস খাইছে, এই কারণে কিন্তু বন্ধুরা এই দেখেন মন্ডির মতো সাইজ হয়ে গেছে।
হ্যাঁ
এটা হচ্ছে মাদি কবুতর। যাই হোক, এই জোড়াটা যে অবস্থায় আছে কত পড়বে ভাইয়া?
জোড়াটা ভাই তিন হাজার,
তিন হাজার টাকা পড়বে। এটা কি চাওয়া দাম নাকি একদম?
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। আর যদি কেউ ভেঙে নিতে চায় দেওয়া যাবে?
খালি পঁচিশশো। হ্যাঁ দেওয়া যাবো।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই যে আমি আবার বলছি, ব্লু বার্লিস কালার যেটা বামে রয়েছে এটা হচ্ছে নর, রানিং নর স্ট্রেচারের মধ্যে। আরেকটা হচ্ছে কিং এর মধ্যে ভাইজান বলছে মন্ডির সাথে ক্রস খাওয়া। এটা হচ্ছে মাদি কবুতর, ব্ল্যাক চেক কালার। হ্যাঁ, এটা মাদি।
হ্যাঁ
এই জোড়া যে অবস্থায় আছে রানিং পর্যায়ে আছে, নিতে পারো মাত্র পঁচিশশো টাকা। তারপরেও যদি কারো যদি ভেঙে নিতে চায়, যার যেটা লাগে আলোচনার মাধ্যমে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ আলোচনা ভাই মুন্ডি।
মন্ডি কবুতর, আরে সর্বনাশ, ফাল দিয়ে দিয়ে আবার সামনে আসে বড় ভাই। এটা কি রানিং মন্ডি?
হ্যাঁ রানী।
তবে দুইটা কিন্তু দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক টাইগার, হ্যাঁ, আর একটা হচ্ছে আপনার মাক্সির মধ্যে একটা কালার।
হ্যাঁ হ্যাঁ বেড়াটাই কেন।
তো ব্ল্যাক টাইগারটা কি নর?
হ্যাঁ মারছেন। হ্যাঁ না হ্যাঁ বেটা।
ওটাই নর, আর মাক্সিটা হচ্ছে মাদি।
হ্যাঁ না মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। তো বড় ভাই জোড়া কত পড়বে?
ভাই চাইছিলাম ছয় হাজার।
ছয় হাজার টাকা আপনার চাওয়া দাম। দামাদাম কি চলবে কিছুটা?
ছয় হাজার দেন আরো পাঁচশো কমাইয়া চার হাজার, চার হাজার, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা কমাইবেন, কত? পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং, একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার টাকার মধ্যে আজকে মন্ডি জোড়া রানিং পেয়ারটা নিতে পারবেন।
আচ্ছা একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার।
এই যে মাদিটা একটু দেখাই দেই, এই যে মাদিটা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি না মাশাআল্লাহ।
একটা দাম হাই কোয়ালিটি
এই যে দেখেন পেয়ারটা, মাদিটা হচ্ছে ডানে, বামেটা হচ্ছে নর, ফুললি রানিং ফুললি ফ্রেশ। এই পেয়ার আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা।
শৌখিন ভাই।
শোকিং পেয়ার। আচ্ছা আচ্ছা, ব্ল্যাকটা কি নর না মাদি?
নর।
ব্ল্যাকটা নর। বন্ধুরা সাইজ দেখেন, হ্যাঁ চোখ দেখেন বন্ধুরা, আর সাইজ দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে নর আর হোয়াইটটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি
এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং।
রানি পাঁচ হাজার।
কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া? পাঁচ হাজার। দাম দাম কি চলে?
সোলারও তো ভাই এটা আচ্ছা হালকা দিয়ে দেবেন।
হ্যাঁ আপনার কাউরেই চলে, হালকা দিয়ে দিবেন, তবে আপনি বলবেন না আমাকে, আপনার যে নিবে তাকে সম্মান করবেন নাকি? যাই হোক বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন, হোয়াইটটা মাদি আর ব্ল্যাকটা আপনার নর। এই পেয়ারটা যারা নেবেন আজকে নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা, তবে কিছুটা সম্মান করা হবে ইনশাল্লাহ। স্প্যানিশ গরগরীয় জিয়ানিস পাউডার কবুতর মাশাল্লাহ ডাকাডাকি করতেছে, ফুললি ব্ল্যাক কালার, নতুন দশ ফোর কমপ্লিট হয়েছে।
দশ ফুট কমপ্লিট। হ্যাঁ বিল্ডিং আছে ভাই।
আচ্ছা এই যে সামনেটা মনে হয় মাদি ডাকতাছে, এটা হচ্ছে নর।
হ্যাঁ সামনে তো মাদি। হ্যাঁ
আচ্ছা বন্ধুরা আমি একটু ঝুলটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ঝুলটা, নরটা ডাকতাছে মাশাল্লাহ।
ঝোল দুটারই থাকবে।
এই জোড়া কত বড় ভাইয়া?
আট হাজার
আট হাজার। দাম দাম চলবে?
হালকা চলবো।
হালকা চলবে না। যাই হোক বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে দেখতেছেন স্প্যানিশ জিয়ানেস গরগরে পোটার কবুতর, মাত্র দশ পাতা কমপ্লিট। হ্যাঁ এই যে নটটা ডাকতেছে পিছনে, ডানাটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই পেয়ার আজকে নিতে পারো মাত্র কত বললেন ভাইয়া?
আট হাজার ঠিক। আচ্ছা সাত হাজার, সাত হাজার, সাত হাজার।
আট হাজার টাকা, সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা নিতে পারবেন। এখানে রয়েছে বন্ধুরা, এটা কিন্তু মধ্যে কোনো পিয়ার না, এখানে কিন্তু দুইটা সিঙ্গেল সিঙ্গেলে রয়েছে।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল।
একটা হচ্ছে বিউটি ব্ল্যাক কালার ডানেরটা, এটা কি নর?
Not not double
নরের শেপটা বন্ধুরা দেখাই দেয়, ডাবল ইরিং এর, এই দেখেন শেপগুলা একদম বসির কালের মতো থাকবে। হ্যাঁ মার্শাল্লাহ খুবই চমৎকার লাগে। তো যাই হোক বড় ভাই এই নটটা কত পড়বে? বিউটি
সিঙ্গেল নিলে এটা দুই হাজার।
সিঙ্গেল নিলে পড়বে দুই হাজার টাকা। আচ্ছা বিউটির বন্ধু দেখতে পাচ্ছেন, এবার দুই হাজার টাকা। আর স্প্যানিশ গরু করে পোটার কবুতর, এটা কি মাদি?
হ্যাঁ এটা মাদি, এটা না এটা ভাই নতুন।
মাদি, রানিং মাদি। নতুন মাদি বলতে আমরা কি বুঝি ভাইয়া?
এ দশ টাকা কমপ্লিট।
দশ পাতা কমপ্লিট হয়েছে মাত্র। যাই হোক, এটা কত পড়বে?
এটা পঁচিশশো টাকা যাচ্ছে।
পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
আচ্ছা এটা দুই হাজার, দুই হাজার, দুই হাজার, চার হাজার।
এটাও দুই হাজার টাকা বন্ধুরা, দুই হাজার, দুই হাজার, চার হাজার, একসাথে নিলে পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা একসাথে নিলে বন্ধুরা তিন হাজার টাকা, এক হাজার টাকায় কম আছে।
আর যদি একসাথে নেয় পঁয়ত্রিশশো, যান তিন হাজার, তিন হাজার একসাথে।
আর যারা যার যেটা লাগে দুই হাজার টাকা পিস পড়বে।
হ্যাঁ
ইনপুটের নর এই যে এটা হচ্ছে যে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এক পেয়ার মোরা সেল কবুতর রয়েছে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ রানিং পেয়ার।
ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা শেপগুলা ব্ল্যাক কালার মোরাসেল। এটা কি কত পড়বে ভাই জোড়াটা?
এটা চাইছিলাম তিন হাজার।
চাওয়া দাম তিন হাজার, দামাদামি চলবে।
আচ্ছা পঁচিশশো করে দেন।
পঁচিশশো টাকা আপনি করে দিবেন, আমি কেন করবো ভাই?
হ্যাঁ পঁচিশশো,
আপনি যদি আপনি করবেন, আপনি পারলে একটু কমে দেন।
পঁচিশশো।
এই চমৎকার মোরাসেল কবুতর জোড়াটা ফুললি রানিং, ফুললি ফ্রেশ, আজকে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ
এটা কি রানিং পেয়ার?
ভাই এই যে প্রথমে একটা ডিম দিল, দেন না হারিয়ে দিছি না ভেঙে গেছে।
<laughs> দেখাবো পরিবেশ দূষণ বন্ধুরা, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন হারিয়ে দিতে পারে নাই, ফার্স্টে ডিম পারছে, ডিমটা ভেঙে গেছে।
হারিয়ে দিবা গেছি না তো।
আর এই যে এইগুলো তো রেডিমেড চায়না খাঁচা বন্ধুরা, এগুলোর গ্যাপগুলো হচ্ছে বড় বড়।
এটা ভাই মাটি হয়েছে নতুন বুঝছেন, আর নটটা আপনার
হ্যাঁ, নটা আগে থেকে রানিং, মাদিটা বা নতুন।
হ্যাঁ ডাবল। হ্যাঁ
যাই হোক, এই জোড়া যে অবস্থায় আছে কত পড়বে?
এটা একদম পঁচিশশো।
একদম এক রেট পঁচিশশো টাকা পর্যন্ত। শেপ দেখে কবুতর নেবেন, কালার ওয়াইজ দেখে কবুতর নেবেন, চোখ দেখে কবুতর নেবেন। এই পেয়ারা যা দেখতেছেন ডিম একটা পায়রা হাড়ি দেওয়ার অপেক্ষায় থাকে নাই, ভেঙে বাড়াইছে। যাই হোক, যারা নেবেন তারা কিন্তু নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। আমরা মার্শাল্লাহ এখানেও দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে আরেকটা জোড়া রয়েছে। এটা কি ভাইয়া?
শৌখিন ভাই।
শোকিং পেয়ার, ব্ল্যাক বা ব্ল্যাক চেক এরকম একটা কালার। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা ডিম পারবো আজকালের মধ্যে।
ডিম বাচ্চা করছে। এই যে নটটা পিছনে ডাকতে আছে, যেটা হাড়িতে উঠতে আছে, তাই না?
তো
আর নিচে এটা হচ্ছে মাদি। এই জোড়াটা কত করে ভাইয়া?
চার হাজার।
চার হাজার টাকা। দাম দামি কি চলে?
দামাদামি তো চলে না এটা।
চলে না কি?
আচ্ছা হালকা আলোচনা রাখলাম ভাই।
আচ্ছা, কি হালকা আলোচনা থাকবে ইনশাল্লাহ। তো কতটুকু থাকবে বন্ধুরা সেটা জানবে যে ফোন দিবে, ঠিক আছে?
হ্যাঁ দেখুন
তো যাদের ভালো লাগবে এই চমৎকার রানিং পেয়ারটা নিতে, তারা কিন্তু নিতে পারবেন। চার হাজার টাকা চাওয়া দাম থাকবে, একদম বোল্ডার শোকিং পেয়ার। তারপর কিছুটা সম্মান করা হবে ইনশাল্লাহ।
তো শৌখিন ভাই।
এটাও শোকিং ব্ল্যাক কালারের মধ্যে না?
হ্যাঁ
এই যে মাদিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, নটটা আর কিন্তু খারাপ প্রপারলি, কিন্তু ডাকার সময় কিন্তু অতটা বোঝা যায় না, সোজা হয়ে যায়। যাই হোক, এই জোড়া কি রানিং?
হ্যাঁ নতুন, এটা নতুন কিন্তু ভাই।
রানিং পেয়ার কত পড়বে ভাইয়া?
হ্যাঁ দশ পর কমপ্লিট, ওনার ডিম পারবো না।
নতুন নতুন বলতে আমরা কি বুঝলাম, এটা দশ ফায়দা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যাই হোক, জোড়া কত চাচ্ছেন?
এটা দামাদামি নাই ভাই, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো চলবো ভাই।
দামাদামি নাই, একদম এক রেট পঁচিশশো টাকা, দামাদামি চলবেই না, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই, আমরা খুবই চমৎকার একটা জোড়া দেখতেছি ভাইয়া।
ভাই হ্যাঁ জোড়াটা চমৎকারই ভাই এটা।
হ্যাঁ, এটা এদিকে লম্বা, এটা হচ্ছে এদিকে লম্বা। যাই হোক, দুটা কিন্তু বন্ধুরা দুই পিঠের অ্যাকচুয়ালি।
হ্যাঁ এটা
একটা হচ্ছে আপনার হাসিয়ান পোটার কবুতর রানিং নর, এটা কিন্তু গত ভিডিওতে ছিল, এর আগের ভিডিও মনে থাকতে পারে, তাই না?
হ্যাঁ
তো আমরা কিন্তু অ্যাড দিয়েছিলাম এটা সিঙ্গেল সিস্টেমে, তো হয়তো কারো লাগে নাই, এই কারণে আমরা নেন নাই। তো এখনো বলছি যাদের লাগে তারা কিন্তু নিতে পারবেন।
না এটা নিয়েছিল একটা সিঙ্গেল পনেরোশো।
সিঙ্গেল পনেরোশো টাকা। আর এটা কি মন্ডি?
এটা মুন্ডি। হ্যাঁ মাদি
এটা ব্ল্যাক কালারের মধ্যে মন্ডি মাদি, রানিং মাদি। এই মাদিটা কত পড়বে?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাদিটা দাম। মাদিটা এত বেশি কেন ভাইয়া?
কোয়ালিটি দেখে। হ্যাঁ আচ্ছা যান আরো কমা দেন, পাঁচশো কমা দেন, পঁচিশশো
কোয়ালিটি ভালো। কত? পাঁচশো কমায় পঁচিশশো টাকা। আর পঁচিশশো টাকা আর হচ্ছে পনেরোশো টাকা, চার হাজার টাকা। কেউ যদি প্যাকেজটা একভাবে নাই, একত্রিত নাই, কত পড়বে?
পঁয়ত্রিশ।
তাদের জন্য পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মানে আর পাঁচশো টাকা কম আছে বন্ধুরা। আর যাদের সিঙ্গেল সিঙ্গেল লাগে অবশ্যই নক করবেন, দেওয়া যাবে।
হ্যাঁ
বন্ধুরা এখানে কিন্তু বেশ কিছু পাখি রয়েছে, আর টোটালে চার পিস পাখি রয়েছে, তাই না ভাই?
চার পিস।
এগুলো কি কুকারটেল বলে না?
হ্যাঁ চার পিস। হ্যাঁ কোকাটেল।
কুকারটেল বলা হয়। তো এগুলো কি সবগুলোই রানিং ভাইয়া?
হ্যাঁ রানিং।
রানিং পাখি না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো এখানে কি জোড়া জোড়া আছে?
হ্যাঁ জোড়া জোড়া, দুই জোড়া।
আচ্ছা, ওই যে কালার কালার তো মেসিং আছে না? এই যে পিছনে যে উঠলো ওটা হচ্ছে এক জোড়া, ডানাটা হচ্ছে এক জোড়া।
হ্যাঁ কালার কালার জোড়া। হ্যাঁ
তো যাই হোক, এগুলো সবগুলো রানিং। তো পার জোড়া কত করে পড়বে?
হ্যাঁ রানিং। চার হাজার।
পার জোড়া পড়বে চার হাজার টাকা করে।
দুই জোড়া দাম আগে আট হাজার,
দুই জোড়া দাম আসে আট হাজার টাকা। একসাথে নিলে একসাথে নিলে পড়বে সাত হাজার টাকা, একদম পড়বে ছয় হাজার টাকা।
একসাথে সাত হাজার। আচ্ছা একদম ছয় হাজার।
বন্ধুরা এক জোড়া চার হাজার টাকা, আর পরের জোড়া মাত্র দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ কোনো দামা দেবে না
যাদের ভালো লাগে দুই জোড়া নিতে পারবে মাত্র ছয় হাজার টাকায়।
তো দেওয়া যায়
এই বইলে না ফেলাইলাম। যাই হোক বন্ধুরা, যারা ভালো মানের বিগ সাইজের মন্ডি কবুতরগুলো খুঁজতে আছেন তারা কিন্তু চমৎকার পিয়াটা নিতে পারবেন। বড় ভাই, এটা নর কোনটা মাদি কোনটা?
না। এই যে ডানারটা
ডানেরটা নর, বামেরটা মাদি। পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
পনেরো হাজার,
পনেরো হাজার। দামাদাম কি চলবে?
হালকা চলবো
হালকা চলবে না? তো যাই হোক, এই পিয়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটি মাশাল্লাহ, যাদের ভালো লাগে একদম পাথরের মতো ওজন বন্ধুরা, ঠিক আছে? এই দেখেন ধরছি আর মারামারি শুরু করে দিছে, মানে ধরতে দিবে না। যাই হোক, যাদের ভালো লাগবে পনেরো হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ।
তো মন্ডি ভাই
আরেক জোড়া মন্ডি দেখতেছি আমরা, একটা হচ্ছে ব্লু বার কালার, আর একটা হচ্ছে আপনার রেড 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 ব্ল্যাকের মধ্যে। তো কোনটা কি ভাই, নর কোনটা মাদি কোনটা?
বলো বলো বাটা নর
ব্লু বারটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, দুটো কি রানিং?
মাদি। হ্যাঁ
ভাইয়া এই পেয়ারটা আছে কত বড় ভাইয়া? মনে হয় ডিম দিয়ে দিব ভাই। হ্যাঁ, জোড়া কত পড়বে?
বারো হাজার,
বারো হাজার। দামাদামি চলবে?
হালকা চলবো।
হালকা চলবে না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, কারো যদি সিঙ্গেল সিঙ্গেল লাগে তাও কিন্তু নিতে পারবেন, আর যার জোড়াটা লাগে তারা কিন্তু নিতে পারবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন জোড়াটা দাম পড়বে মাত্র বারো হাজার, তারপর কিন্তু একদম না চাওয়া দাম, দামাদামি আপনারা করে নিতে পারবেন। এটাও রানিং পেয়ার মন্ডি কবুতর।
মন্ডি
এই যে এই যে নটটা পাগলের মতো ডাকতেছে বন্ধুরা, ডানেরটা, হ্যাঁ, আর বামেরটা হচ্ছে মাদি। আর আমরা যদি একটু হাড়িটা একটু সরে দিয়ে দেখানোর ট্রাই করি, মানে কবুতর জোড়াটা অ্যাকচুয়ালি প্রপারলি কীরকম লাগে দেখানো যায়।
ডিম পারবো তো
ডিম পারবো দেখে আপনি হাড়ি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
যাই হোক, পেয়ারা কত পড়বে ভাইয়া? এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, জোড়া কত পড়বে?
এটা এগারো হাজার, এগারো হাজার
হ্যাঁ, এগারো হাজার টাকা। দাম দাম কি চলবে?
চলবো।
চলবে ইনশাল্লাহ বন্ধুরা, যারা নিতে চান দাম পড়বে এগারো হাজার টাকা, তবে একদম না, আপনারা ইচ্ছা মতো দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকারের মধ্যে আরেকটা জোড়া রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি মন্ডি না ভাই?
হ্যাঁ ভাই এটা
এটাও মন্ডি। দেখেন বন্ধুরা সাইজ কোয়ালিটি দেখেন কাকে বলে, মাশাল্লাহ। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং প্যান।
এটাও রানিং পেয়ার, নিচেটা মনে হয় নর আর হাড়িটা মাদি।
হ্যাঁ
তো বন্ধুরা চোখ দেখলে কিন্তু বোঝা যায়। আর এই যে নরের মাথার এখানে কিন্তু একটু টাইগার বাব আছে, টাইগার কালারের মধ্যে। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটাও
এটা পড়বে এগারো হাজার টাকা। দাম দাম কি চলবে?
হালকা
হালকা চলবে বন্ধুরা, মনে রাখবেন। এই যে পেয়ারগুলা মাশাআল্লাহ যারা নিতে চান আজকে নিতে পারবেন। দাম পড়বে এই পেয়ারটা মাত্র এগারো হাজার, তবে চাওয়া দাম দামাদাম করে নিতে পারবেন। যারা ভালো মানের বিগ সাইজের ভালো কোয়ালিটির মন্ডি কবুতর বেবি নিতে চান তারা কিন্তু আজকে নিতে পারবেন। তো এগুলো বয়স কেমন হচ্ছে?
ছয় সাত হাজার,
ছয় থেকে সাত ফেদার, মোটামুটি নিউ আইডিল বলা চলে। এই যে নর কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখেন ডানাটা কিন্তু বামেরটা ডাকে, নর কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। তো এই জোড়া কত পড়বে ভাইয়া?
আট হাজার
আট হাজার। দামাদামি চলবে?
হালকা।
হালকা চলবে না। তো বন্ধুরা যাদের ভালো লাগে আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা এখানে আরেক জোড়া কবুতর রয়েছে মন্ডি হোয়াইট কালার না ভাই? এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ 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 রানিং পেয়ার।
ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ ডিম বাচ্চা এটা প্রথম একবার ডিম দিছিল বুঝছেন।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা ফুললি রানিং।
হ্যাঁ ফার্স্ট টাইম দিছিল, এটা আউট করে দিয়েছি, অন আবার নতুন করে একটা ভেঙে গেছি না, একটা আসছিল।
ফার্স্টে একবার ডিম দিচ্ছিল, পরে আউট কেন করছেন ভাইয়া? ওই কারণে আউট করছেন। যাই হোক, আবার ডিম পারবে না।
হ্যাঁ আবার বাড়িয়ে দিব।
আচ্ছা এই জোড়া কত পড়বে?
এটা আট হাজার টাকা
এটা পড়বে মাত্র আট হাজার টাকা। দাম দাম চলবে?
চলবো
দাম দাম চলবে বন্ধুরা, মাত্র আট হাজার টাকা চাওয়া দাম, দাম দাম করে নিতে পারবেন।
ভাই।
এগুলো আবার কি করে ডিম ডিম দিচ্ছে নাকি? ডিম তো দেয় নাই, ডিম দিয়ে দিবে না।
ডিম দেয় না, ডিম দিয়ে দিব ভাই।
এটা কি কবুতর? মন্ডি।
এটা মন্ডি ভাই।
এটাও মন্ডি। অ্যাকচুয়ালি কিন্তু বাইরের কাছে কিন্তু অল টাইম দশ পনেরো জোড়া কিন্তু মন্ডি থাকে।
হ্যাঁ
দেখেন আমরা কিন্তু দেখা যায় কিন্তু মোটামুটি আট দশ পেয়ার দেখাই দিচ্ছি।
হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটাও রানিং, এই পেয়ারটাও রানিং।
হ্যাঁ এটা এটা নতুন ভাই, একবার হ্যাঁ একদম নতুন, দশ ফুট কমপ্লিট ফিলিং।
কত পড়বে ভাইয়া? এটা নতুন, একদম নতুন, দশ পাতা কমপ্লিট। তাই কত পড়বে জোড়াটা?
হ্যাঁ দশ হাজার নয় হাজার টাকা
নয় হাজার টাকা। দাম দামি চলবে?
হালকা চলবে
হালকা চলবে বন্ধুরা, চাওয়া দাম নয় হাজার, দশ পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যারা এই ধরনের একটা পেয়ার খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারবেন আজকে মাত্র নয় হাজার টাকা না ভাই?
নয় হাজার।
মাত্র নয় হাজার টাকা চাওয়া দাম, তারপর কিছু সম্মান করা হবে ইনশাল্লাহ। একদম পিওর ব্ল্যাক কালার।
শখ করে আমি পালতাম তো একটা,
শখ করে আপনি পালতেন একটা না?
হ্যাঁ পোলা মানে পালতো অনেকদিন ধরে পালতাছি।
আচ্ছা, এর কি ছেলে না মেয়ে ভাইয়া?
এবারে এটা মেয়ে ছেলে, হুম এটা এক থেকে দেড় বছর বয়স হয়ে গেছে।
ছেলে না? এটা কি রানিং হয়েছে? এক থেকে দেড় বছর বয়স হয়ে গেছে ছেলে। তো যাই হোক, যাদের লাগে বন্ধুরা তারা ভাইয়ের সাথে কথা বলতে পারেন, ঠিক আছে?
এটা শখের, এটা ডাক দেয় আমার মেয়ের ডাকে, মনে ডাকে বুঝছেন।
তাই না? আচ্ছা আচ্ছা, দুই চারটা ডাক পারে।
তারপরে হ্যাঁ আবার এই যে গাড়ি হুইসেল দেয় তো, গাড়ি হুইসেল, হ্যাঁ গাড়ি হুইসেল দিব না, এটা না, এটা এরাও করছে।
এ গাড়ি হুসেল দিল এটা না? আচ্ছা যাই হোক, এগুলো ঠুকর দেয় ইনশাল্লাহ, তাই না?
ডাক আছে, কয়েকটা ডাক আছে, কিন্তু সময় পাই না তো।
আচ্ছা যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগে তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা ডিম সহকারে যারা মুরগি নিতে চান, দেশি মুরগিগুলো অ্যাকচুয়ালি, তারা কিন্তু আজকে নিতে পারবেন। এই যে ডিমটা কিন্তু আজকে পারছে, হ্যাঁ এই ডিমটা কিন্তু আজকে পারছে। কোন মুরগিটা পারছে ভাইয়া?
কালোটা
এই কালোটা, ডানেরটা।
হ্যাঁ ডিম আছে ভাই, আর অনেক ডিম আছে, খাইতেছি খালি।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে রানিং মুরগি, আর অনেকগুলো পারছে, খাইতেছেন খালি।
হ্যাঁ
তো যারা নেবে তারা তাদের কপালে তো কম থাকবে ঠিক ডিম, কারণ হ্যাঁ পরে আবার পারবে।
হ্যাঁ ডিম কম থাকবো আবার।
আর এটা কি?
এটা মনে করে না এক লোকেরই।
এটা পারে নাই এক লোকেরই, তবে এটাও মানে সময় চলে আসছে।
হ্যাঁ
তো এগুলো কত করে পিস পড়বে?
এ পিস চাইছিলাম সাতশো টাকা,
সাতশো টাকা পিস, দুইটা পড়বে চোদ্দশো টাকা, একসাথে নিলে বারোশো টাকা পড়বে।
চোদ্দশো, একসাথে নিলে বারোশো।
বন্ধুরা যাদের ভালো লাগে তারা কিন্তু নিতে পারবেন। কবুতরের পাশাপাশি এগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
ভাই কত ডিস্টার্ব করে তো লেগে বেঁচে।